আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে মানুষ করে দুনিয়াতে প্রেরণ করেছেন। সাথে সাথে আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত করে দুনিয়াতে প্রেরণ করেছেন, আলহামদুলিল্লাহ। তিনি চাইলে মানুষ না বানিয়ে গরু, ছাগল, ভেড়া, বকরি ইত্যাদি বানিয়ে পাঠাইতে পারতেন, কিন্তু তিনি আমাদেরকে মানুষ করে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসাবে আশরাফুল মাখলুকাত প্রেরণ করেছেন। এই জন্য এই শুকরিয়াটা যদি আমরা সারা জীবন আদায় করি, তারপরেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় হবে না। প্রিয় উপস্থিতি, আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য, বন্দেগী দাসত্ব করার জন্য, কিন্তু আমরা তার বন্দেগী দাসত্ব থেকে অনেক দূরে সরে আছি। কোরআন হাদিস থেকে আমরা অনেক দূরে সরে রয়েছি। আজ আমাদের মধ্যে অশান্তি বিশৃঙ্খলা কেন? এর একমাত্র কারণ হচ্ছে আমরা আল্লাহ তাআলার বিধিবিধান থেকে দূরে রয়েছি, আল্লাহ তাআলার আদেশ আমরা পালন করছি না, নিষেধ আমরা বর্জন করছি না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের উপর এত অশান্তি দিয়েছেন, এত অশান্তি আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে। আমরা যদি আল্লাহ তাআলার গোলামি, দাসত্ব, বন্দেগী ঠিক মতো করতে পারি, আল্লাহ তাআলার কাছে মাথা নত করতে পারি, তিনি আমাদের সব কিছুর ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আজ দেখুন, আমাদের ইসলামের মধ্যে অনেক ফিরকা, অনেক মতভেদ, অনেক পার্থক্য, অনেক বিষয় নিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব। আমরা এমনভাবে একে অন্যের শত্রুতায় পরিণত হয়েছি। একজন বিধর্মীর সাথে আমরা হয়তো বন্ধুত্ব রাখি, কিন্তু আমরা গ্রুপিংয়ের কারণে আমরা এক মুসলমান অপর মুসলমানের সাথে এত বেশি শত্রুতা পোষণ করে থাকি। কিন্তু এই শত্রুতার মূল কারণ যদি আপনি ব্যাখ্যা করেন, দেখবেন কিছুই না, সামান্য জিনিস নিয়ে আমরা, তুচ্ছ জিনিসকে নিয়ে আমরা শত্রুতা, আমরা মতানৈক্য, আমরা গ্রুপিং করি। কোরআন আমাদের এক, আল্লাহ এক, নবী এক। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজরের নামাজ 4 রাকাত সবাই জানি, জোহরের নামাজ 12 রাকাত সবাই আমরা মানি, আসরের নামাজ 8 রাকাত সবাই মানি, মাগরিবের নামাজ 7 রাকাত সবাই মানি, এশার নামাজ 14 রাকাত সবাই আমরা মানি, শুক্রবার দিন, জুমার দিন সবাই আমরা মানি, ওযু 4 ফরজ, গোসল 3 ফরজ, তায়াম্মুম 3 ফরজ, আমরা সবই ঠিক আছে, আমরা সবই মানি, কিন্তু সামান্য বিষয়কে নিয়ে আমাদের মধ্যে গ্রুপিংয়ের কারণে আজ অন্যান্য ধর্মাবলম্বীরা আমাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রূপ করে, আমাদেরকে হেয় প্রতিপন্ন করে, আমাদের মর্যাদাকে অক্ষুণ্ণ করে, আমাদের মর্যাদা ক্ষুণ্ণ করে, আমাদেরকে তারা মূল্যায়ন করে না। আমাদের মধ্যে আজকে ইউনিটি নেই, আমাদের মধ্যে একতা নেই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। অথচ আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। আজ আমরা একজন আরেকজনকে ছাড় দিতে চাই না সামান্য বিষয়কে নিয়ে। যেমন ধরুন, জানাজার নামাজের পরে দোয়া, এই বিষয়কে নিয়ে অনেক মারামারি, কাটাকাটি, খুন খারাপি পর্যন্ত আমরা করতে দ্বিধা করি না।
আজানের পর দোয়া, এই বিষয় নিয়ে আমরা মারামারি খুনাখুনি করি। কেন ভাই? আমরা তো সবাই মুসলমান, আমরা আল্লাহ তাআলার সৃষ্টি, আমরা নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এটা সবাই আমরা মানি। তাইলে এই বিষয়গুলো নিয়ে কেন আমাদের মধ্যে এত মতপার্থক্য? কেন আমাদের মধ্যে এত মাইর? কেন আমাদের মধ্যে এত দাঙ্গা? কেন আজ কবরকে যারা জিয়ারত করে, আমরা অনেকে বলি সে কবর পূজা করে, নাউজুবিল্লাহ। কবর জিয়ারত কোনোদিন কবর পূজা হইতে পারে না। হ্যাঁ, আপনি যদি না করেন, কবর জিয়ারত না করেন, এটা আপনার ব্যাপার, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, জোর করে কেউ আপনাকে কবর জিয়ারত করাইবে না। কিন্তু যারা কবর জিয়ারত করে তাদেরকে আপনি অশ্লীল ভাষায় গালিগালাজ করবেন, এটা তো হতে পারে না। আজ মাহফিলের মধ্যে অনেক মানুষ, এলাকার ধনী গরিব সবাই মিলে মাহফিলের আয়োজন করে, টাকা পয়সা চান্দা দিয়ে, অনেকে প্যান্ডেল, মাইক, এগুলা সব কিছুর ব্যবস্থা করে আলিম ওলামাদেরকে নিয়ে ওয়াজ মাহফিল করা, কোরআন থেকে হাদিস থেকে শোনার জন্যে, আল্লাহ রাসূলের বাণী শোনার জন্যে, আল্লাহর কথা শোনার জন্যে, জাহান্নামের কথা শোনার জন্যে, জান্নাতের কথা শোনার জন্যে, গুনাহ থেকে বেঁচে থাকার জন্যে মাহফিল করায়, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে। কিন্তু অথচ মাহফিলে অনেক উলামায়ে কেরাম তারা যান, যাওয়ার পরে আরেকজন আলিমকে উনি গালিগালাজ করেন, উনি কাফির, উনি বিধর্মী হয়ে গেছে, উনি দালাল হয়ে গেছে, বিভিন্ন ধরনের কথা। কেন এসব কথা কেন ভাই? আমরা কোরআন থেকে যেটা শুদ্ধ, যেটা সঠিক, সহিহ বুখারীর, মুসলিমের যে হাদিসগুলা রয়েছে, এইগুলা যদি আমরা তিলাওয়াত করি, আমরা ওয়াজ করি, আমরা নসিহত করি, সাধারণ মানুষকে বোঝাই, সাধারণ মানুষ তো আমাদের প্রতি এত এত বিতৃষ্ণা প্রকাশ করবে না। আজ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। একজন আলিম বলে যে দাঁড়াইয়া মিলাদ পড়া জায়েজ, অন্য দল বলে দাঁড়াইয়া মিলাদ পড়া হারাম। এক দল বলে কবর জিয়ারত জায়েজ, অন্য দল বলে কবর জিয়ারত জায়েজ নয়। এক দল বলে জানাজার পরে দোয়া রয়েছে, অন্য দল বলে জানাজার পরে দোয়া নেই। তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষ কার কথা শুনবে? যে বলছে জানাজার পরে দোয়া নেই, তার ওই দলিল, অসংখ্য অগণিত দলিল, সেও একজন হক্কানি আলিম, সেও একজন জ্ঞানী। অথচ মানুষ এই জ্ঞানীর কথা শুনে বিভ্রান্ত হচ্ছে। আমি যদি আজ এমন একটি কথা বলি যে ওই আলিমে যে কথাটা বলেছেন এটা সম্পূর্ণ ভুল কথা, ওনার কথা আপনারা কান দিবেন না, ওনার কথা শুনবেন না, উনি বিধর্মী, উনি মুমিন নয়, উনি আলিম নয়, এই ধরনের কথা যদি আমি বলি, তাহলে আমার এক ভাইয়ের কথা আমি বললাম না, এইভাবে বলা যাবে না। বলতে হবে যে উনি যে কথাটা বলেছেন হয়তো ওনার ভুল বুঝতে অসুবিধা হয়েছে, অথবা হাদিসটা তিনি ভালো করে যদি বোঝেন, শালীনতার মাধ্যমে যদি আমরা কথাগুলো বলি, তাহলে হয়তো মানুষ আমাদেরকে আরও বেশি বিশ্বাস করবে। আজ একজন ইমাম সাহেবকে যেভাবে মানুষ, সাধারণ মানুষ বিশ্বাস করে, একজন নেতাকেও ঠিক এইভাবে বিশ্বাস করে না। শুক্রবারে সমস্ত মানুষ মসজিদে যায়, ইমাম সাহেবের মুখের দিকে তাকায়া থাকে, অথচ মসজিদে মসজিদে অনেক ইমাম রয়েছেন যারা আলিম উলামাদেরকে গালিগালাজ করেন, আলিম উলামাদের সমালোচনা করেন। কেন? এগুলা শোনার জন্য কি মানুষ যায়? মসজিদে মানুষ যায়, তাদেরকে শিখাইবেন কিভাবে অজু করতে হবে, কিভাবে অজু পড়তে হবে, অজুর ফরজ কয়টি, অজুর সুন্নত কয়টি, কিভাবে সত্য পথে চলতে হবে, মিথ্যা বলা যাবে না, সৎ পথে চলতে হবে, অন্যের হক নষ্ট করা যাবে না। এইসব ওয়াজ যদি করা যায়, সারা জীবন ওয়াজ করলে ওয়াজ শেষ হবে না। কিন্তু না, আজ বড় বড় যারা ভাইরাল আলিম, ভাইরাল ইউটিউবের মাধ্যমে ভাইরাল হয়েছেন, ফেসবুকের মাধ্যমে ভাইরাল হয়েছেন, তাদের মুখ থেকে গালি শুনতে শুনতে মানুষ এখন যারা ভালো আলিম ছিল, হক্কানি উলামায়ে কেরাম ছিল, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে চলমান, তাদেরকেও মানুষ বিশ্বাস করতে চায় না। কেন? কারণ কি? আমরা তাদেরকে নষ্ট করে ফেলেছি। অনেক আলিম রয়েছেন, দেখবেন সে মাইক পাওয়া মাত্রই শুধু গালিগালাজ শুরু করে, গালিগালাজ শুরু করে দেয়। ওয়াজ মাহফিল আর কোনো ওয়াজ নাই, আর কোনো কথা নাই, কোরআনও নাই, হাদিসও নাই, অন্য কোনো কিছু নাই, শুধু গাইল, শুধু গাইল আর গাইল। কেন ভাই, আমরা কি এক প্ল্যাটফর্মে আসতে পারি না? আমরা তো আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। তাহলে কেন আমরা হিংসা করব? হিংসা তো ভালো কাজ না, অহংকার ভালো কাজ না। হিংসা মানুষের আমলকে নষ্ট করে দেয়, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। আমরা এসব কি ছাড়তে পারি না? কেন আমরা পারবো না? অবশ্যই।